তুমি গ্লাসটাতে করে জল খাবে কেমন? না না না। ধুর বাবা, মেলা হলো গিফট দেওয়া, এবার আমাকে খাবারের দিকে যেতে হবে। হ্যাঁ, না হলে তো ওদের স্টলের খাবার সব ফুরিয়ে যাবে। হ্যাঁ, যাই যাই গিয়ে দেখি স্টলে কি কি খাবার হয়েছে। তারপরে তো আবার খাসির মাংস পোলাও হয়েছে শুনেছি, পেট পুড়ে খেতে হবে। যাই যাই। আরে ওইদিকে তো কন্যা যাত্রীকে টিফিন দিচ্ছে, আমি টিফিন নেবো না তাই কখনো হয় নাকি? যাই বাবা যাই, ওই ভিড়ের মধ্যে গিয়ে ঢুকে পড়ি, তাহলে টিফিন পেয়ে যাবো। দাও গো দাও, আমাকে টিফিনটা দাও। না না, এখন টিফিনটা খাওয়া যাবে না, ওইদিকে তো অনেক ভালো ভালো খাবার আছে। টিফিনটা যদি এখন খেয়ে নিই তাহলে তো পেটে আমার জায়গাই থাকবে না। এক কাজ করি, টিফিনটা আমি ভ্যারাইটি ব্যাগে ভরে নিয়ে গিয়ে কালকে বাড়িতে নিয়ে গিয়ে খাবো। হুম, কেউ দেখছে না তো? এবার যাই স্টলে কি কি খাবার আছে দেখি। দেখি দেখি স্টলে কি কি খাবার আছে। ফুচকা, চিকেন পকোড়া, কফি, কোনটা ছেড়ে কোনটা খাই? আমি প্রথমে বরঞ্চ দুটো ফুচকাই খাই, আমার তো ফুচকা খেতে খুব ভালো লাগে।